নমস্কার বন্ধুরা, আজকের টপিক হচ্ছে importance of time, সময়ের গুরুত্ব। আজকের দিনে আমরা সবাই জানি সময় কতটা মূল্যবান। পৃথিবী যতই বদলাক, সময়ের মূল্য কখনো কমবে না। একমাত্র সময়ই আমাদের কাছে প্রতিদিন নতুনভাবে আসে, নতুন নতুন চ্যালেঞ্জ নিয়ে। কিন্তু সেই সময়টা একবার চলে গেলে কখনোই তা ফিরে আসে না। আমরা সব সময় বন্ধুরা বলতে শুনি যে সময় চলে যাচ্ছে, কিন্তু আসলে সময় চলে যায় না। আমরা কেবল সময়কে অস্বীকার করি অথবা ভুলভাবে ব্যয় করি। প্রতিটি মুহূর্ত মূল্যবান, কিন্তু আমরা যখন ভুলে যাই এর গুরুত্ব। সময় নষ্ট করার ফলে আমরা সেই সুযোগগুলো হারিয়ে ফেলি যা আমাদের স্বপ্ন পূরণের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে। জেনারেলি আমরা ভাবি একটা দিন একটা সুযোগ, কিন্তু সত্য বলতে প্রতিদিন প্রতি মুহূর্ত একটা সুযোগ। বন্ধুরা, সময়ের গুরুত্ব উপলব্ধি করার জন্যে আমাদের প্রথমে বুঝতে হবে যে সময় চলে গেলে আর ফিরে আসবে না। তাই আমাদের উচিত প্রত্যেকটা মুহূর্ত সঠিকভাবে ব্যবহার করা। যদি আমরা সঠিকভাবে আমাদের সময় পরিচালনা করতে পারি, তবে তা আমাদের জীবনে একটি বিরাট সাকসেস নিয়ে আসতে পারে। আপনি হয়তো ভাবছেন এটা তো খুব সহজ কথা, কিন্তু বাস্তবে সময় কোথায়? আসলে যদি আমরা আমাদের জীবনের লক্ষ্যগুলো পরিষ্কার করে জানি এবং আমাদের প্রতিদিনের কাজগুলো সেই লক্ষ্যের দিকে এগিয়ে নিয়ে চলি, তবে সময়ের সঠিক ব্যবহার সহজ হয়ে যাবে। পরিকল্পনা করতে হবে, প্রাধান্য দিতে হবে এবং প্রয়োজনীয় কাজগুলো আগে করতে হবে। আপনি যদি জীবনে সফল হতে চান, তবে সময়ের শৃঙ্খলা তৈরি করে পরিচালনা করতে হবে ছোট ছোট স্টেপের মাধ্যমে। সময়কে বন্ধু বানাতে হবে। সাকসেসের পেছনে আসলে সময়ের সঠিক ব্যবহার সব থেকে বড় শক্তি। তাই আজ থেকে ভাবুন, সময়ের প্রতিটা মুহূর্তকে কিভাবে কাজে লাগাবেন। সময়ের শ্রেষ্ঠ ব্যবহার আপনার সামনে থাকা অনেক সুযোগের দরজা খুলে দেবে। তাই বন্ধুরা, এখনই সময়কে মূল্য দিন, তা না হলে সময় আপনাকে মূল্যহীন বলে চলে যাবে। অনেক অনেক ধন্যবাদ।